ঘরের মধ্যে অডিও ট্রান্সমিটার খুঁজে পেয়ে রিকিকে ধরে ফেলে উচিত শিক্ষা দিল অংশু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারমিতা বাড়িতে আসে। তখনই দরজা খোলা দেখে পারমিতা বলতে থাকে, কি ব্যাপার, অংশু কি এসে পড়েছে নাকি? তারপরে ঘরের মধ্যে ঢুকেই দেখে অন্ধকারে অংশু বসে আছে। তখন পারমিতা বলতে থাকে, কি গো, তুমি এভাবে অন্ধকারে বসে আছো কেন? লাইট অন করনি কেন? তখনই অংশুমান অবাক হয়ে পারমিতার দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, এমনিতেই ভালো লাগছে না। তারপরে পারমিতা লাইটটা অন করলে অংশুমান বলতে থাকে, আচ্ছা পারমিতা, তুমি কোথায় গিয়েছিলে? তখনই অংশুমানের এই কথা শুনে পারমিতা অবাক হয়ে যায় আর বলতে থাকে, অংশুমান, তুমি আমাকে কৈফিয়ত চাইছো? তখন অংশুমান বলতে থাকে, শোনো পারমিতা, আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম আমি, কিন্তু তুমি আমার জন্য আসোনি, আসোনি তুমি আমার জন্য, কিন্তু তুমি অন্য জায়গায় ঠিকই সময় কাটিয়ে আসলে, কোথায় গিয়েছিলে তুমি? তখনই পারমিতা অংশুমানের কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তুমি আমাকে সন্দেহ করছো? তখন অংশুমান বলতে থাকে, সামান্য একটা কথার উত্তর তাও দিতে পারছো না তুমি? তখন পারমিতা বলে, না, আমি তোমার কথার কৈফিয়ত কেন দেবো অংশুমান? তখনই ফুলকি আর রোহিত অংশু আর পারমিতার কাছে এসে বাইরে থেকে সব কথা শুনতে পায়। তখন অংশুমান বলতে থাকে, পারমিতা, আমি তোমার জন্য কলেজ লাইফ থেকে অপেক্ষা করেছি, কিন্তু তুমি আমার জন্য অপেক্ষা করোনি, করোনি তুমি আমার জন্য অপেক্ষা, তুমি এগিয়ে গেছো। যে কথাগুলো শুনে পারমিতা খুবই কষ্ট পায়। তখন রোহিত আর ফুলকি সব কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তখন রোহিত বলতে থাকে, কি ব্যাপার অংশুতার আবার কি হলো? তখন ফুলকি বলে, তাই তো, দাদাভাই এমন চিৎকার করছে কেন? দাদাভাই তো চিৎকার করার মানুষ নয়, কি হলো হঠাৎ করে দাদাভাইয়ের? তারপরে রোহিত আর ফুলকি ভিতরে চলে আসে। ওইদিকে পারমিতা বলতে থাকে, অংশু, তোমার যখন আমাকে নিয়ে এতই সমস্যা, বেশ, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তোমার যখন মনে হচ্ছে যে আমি তোমার সঙ্গে থাকতে পারছি না, আমি তোমাকে ছাড়া এগিয়ে গেছি, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, থাকবো না আমি। তখনই অংশুমান অবাক হয়ে যায় পারমিতার কথা শুনে। তখন রোহিত আর ফুলকি এসে বলতে থাকে, কি ব্যাপার অংশুদা, কি হয়েছে? তোমরা কেন এমন চিৎকার চেঁচামেচি করছো বলো তো? তোমরা তো এরকম মানুষ নও। তারপরে দুজনকেই সামলানোর চেষ্টা করে রোহিত আর ফুলকি। ওইদিকে রিকি সবটা শুনে হাসতে থাকে আর বলতে থাকে, যতই সামলানোর চেষ্টা করো না কেন কিছুতেই ওদেরকে সামলাতে পারবে না, কিছুতেই না। এবার এমন আগুন লাগিয়ে দিয়েছি না যে এই আগুনে ওদের সংসার যে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি বলতে থাকে, আচ্ছা অংশুদা, তুমি তো এরকম নও, তাহলে তাহলে চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে আমরা সবটা মিটমাট করে কথা বলি। তখন অংশু বলতে থাকে, রোহিত, আমি কত কি প্ল্যান করেছিলাম তুমি জানো, যে তোমার দিদিকে নিয়ে লং ড্রাইভে যাব, ও আমাকে না করে দিল যে না, আমার আসতে হবে না। তখনই আমি সেখান দিয়ে আসতে গিয়ে একটা রেস্টুরেন্টে অন্য একটা ছেলের সঙ্গে আমি পারমিতাকে দেখেছি, সে তো হাসতে হাসতে গলে পড়ছিল।
যা শুনে রোহিত পুরো চমকে যায়। ওইদিকে পারমিতা অংশুর বলা কথাগুলো শুনে খুবই ভেঙে পড়ে। তখন ফুলকি পারমিতাকে সামলাতে থাকে আর বলতে থাকে, দিদি কি হয়েছে, তুমি কেন এত রেগে যাচ্ছ বলো তো? আমার দাদা ভাই তো এরকম মানুষ নয়। আর দাদা ভাই তুমি তো এরকম না। আমার দিদি কেমন তুমিও তো জানো। আমার দিদি কোনোদিনও কাউকে ঠকানোর মানুষ নয়, তুমি সেটা ভালো করেই জানো। তারপরে রোহিত আর ফুলকি বলতে থাকে, চলো আমরা বাইরে যাই, হই হুল্লোড় করি, তোমাদের মনটা একদম ঠিক হয়ে যাবে আর মুডটাও ভালো হয়ে যাবে, চলো। ওইদিকে রিকি বলতে থাকে, যতই ওদেরকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করো না কেন, এই মুড আর ঠিক হবে না, ওদের সংসার আর ঠিক হবে না। যে ভাঙন আমি ধরিয়ে দিয়েছি না, এই ভাঙনের জেরেই ওদের সংসার ভেঙে যাবে। তারপরে দেখা যাবে রোহিত অংশুকে বলতে থাকে, অংশুদা চলো না, তুমি জানো আগের পুরোনো কথা আমার মনে পড়ে যাচ্ছে। এমনই দিদি আর দাদা যখন ঝামেলা হতো না, তখন আমি দাদা আর বৌদির মধ্যে এরকম ঝামেলার মধ্যে চলে আসতাম আর ওদের এসে ঠান্ডা করতাম, বাইরে নিয়ে যেতাম, তারপরে ওদের মনটা ঠান্ডা হতো। এতদিন পরে সেই ফিলটা পাচ্ছি। তারপরে অংশু নিজে থেকেই রেডি হয়ে নেয়। তখনই আলমারিতে পুলিশের পোশাকটা রাখতে গিয়ে একটা শাড়ির বাক্স দেখে অবাক হয়ে যায় অংশু। তখনই শাড়িটার বক্সটা খুলে যখন সে শাড়িটা দেখে পুরো চমকে যায় অংশু আর বলতে থাকে, এটা রোহিত, দেখো না, এটা তুমি, তোমাকে আমি দেখিয়েছিলাম না, চিনতে পারছো শাড়িটা? তখন রোহিত বলতে থাকে, অংশুদা এটা তো সেই শাড়িটা তুমি পছন্দ করেছো দিদির জন্য। তখনই এই কথা শুনে অংশু বলতে থাকে, হ্যাঁ কিন্তু দেখো না, ভালোবাসার মানুষকে আগেই হয়তো বা পারমিতা বলেছিল, তাই ভালোবাসার মানুষ পারমিতাকে এই শাড়িটা দিয়ে গেছে, না হলে আমি আর পারমিতা ছাড়া এই শাড়ির কথা তো কেউ জানতো না। তখন পারমিতাও অংশুর এরকম ব্যবহার দেখে খুব কষ্ট পেতে থাকে। তারপরে অংশুমান বলতে থাকে, দেখো না, ভালোবাসার মানুষের থেকে তোমার বৌদি আগেই শাড়িটা পেয়ে গেছে, আমার থেকে আর কি দরকার। এই বলে অংশুমান শাড়িটাকে ছুঁড়ে ফেলে দেয় আর বলতে থাকে, কিচ্ছু রইলো না, কিচ্ছু রইলো না, আমাদের মধ্যে কিচ্ছু রইলো না। তখন এই কথা বলেই অংশু খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে পারমিতাও খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, অংশুমান কেন এরকম করছে, ও আমাকে সন্দেহ করছে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি বলতে থাকে, তোমরা মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো, তোমরা কেন এরকম করছো, আমি তো বুঝতে পারছি না এই ঝামেলাগুলো কি করে হচ্ছে, কি করে হচ্ছে এই ঝামেলাগুলো। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা এই ঝামেলাগুলো কি কেউ করা ইচ্ছে করে করার চেষ্টা করছে, কিছু তো বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে ওরা অংশু আর পারমিতাকে বুঝিয়ে বাইরে নিয়ে যাওয়ার প্ল্যান করে। ওইদিকে যে ধাবাতে ওরা যাবে সেই ধাবাতে আগে বসেছিল তমাল আর ঝিনুক। তখনই তমাল আর ঝিনুক বসে বসে নিজেদের মধ্যে কথা বলছিল। তারপরে ঝিনুক তমালকে বলতে থাকে, আচ্ছা তমাল বাবু, আপনাকে দেখে কিন্তু ঈশিতার মতো চয়েস মনে হয় না, আপনি ঈশিতাকে কি করে পছন্দ করলেন? তখন তমাল বলতে থাকে, আপনি কি ভেবেছিলেন আমি ঈশিতাকে পছন্দ করে বিয়ে করছি? তা কিন্তু নয়, রুদ্রদা আমাকে বলেছিল ঈশিতাকে বিয়ে করতে, তাই আমি রাজি হয়েছিলাম, কিন্তু রুদ্রদা যে এত বড় একটা খেলোয়াড় সেটা তো আমি বুঝতে পারিনি। ঠিক তখনই ঝিনুক রোহিত আর ফুলকিকে দেখে বলতে থাকে, ভাই আর ফুলকি এখানে কি করছে? তখনই রোহিত আর ফুলকি এসে বলতে থাকে, সাগরিকা ধাবা। তখন রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি এখানে নিয়ে আসলে কেন? তুমি কি ভেবেছো যে কলেজ লাইফ ওরা এরকম করে আসতো বলে ওরা এখনো সেখানে এসে সবকিছু ফিল করতে পারবে না? দেখো অংশুদান আরো রাগ করবে। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি না একদম আনরোমান্টিক, কি যে করেন না। তারপরে দেখা যাবে অংশু এসে বলতে থাকে, ফুলকি তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন বলো তো? আগের সেই ফিলটা কি এখন আর পাওয়া যাবে?
আর যার সাথে আসতাম, যার সঙ্গে আসতাম সেই মানুষটাই তো পাল্টে গেছে। তখন পারমিতা এসে বলতে থাকে, ফুলকি এখানে কেন নিয়ে আসলাম, এখানে থাকবো না। তখনই ফুলকি পারমিতাকে ধরে রাখে। তারপরে ঝিনুক আর তমালকে দেখে পারমিতা অবাক হয়ে যায়, বলতে থাকে তোমরা এখানে? তখন তমাল বলতে থাকে হ্যাঁ আমরা কফি খেতে এসেছিলাম। তারপর সবাই মিলে একসাথে বসে কথা বলতে থাকে। তারপরে ফুলকি একটা রোমান্টিক গান চালাতে বললে সেখানে রোহিত, ফুলকি, তমাল আর ঝিনুক নাচ করতে থাকে। তারপরে অংশু আর পারমিতার সম্পর্কটা ঠিক করার চেষ্টা করলে দুজনের হাতে ফুল দিলেই পারমিতা কিছুতেই ঠিক করতে পারে না, ফুলটা ছুঁড়ে মেরে ফেলে ওখান থেকে চলে যায়। তখন অংশু ছুঁড়ে মেরে চলে যায় ফুলটা। তারপরে রোহিত, ফুলকি সবাই মিলে ওদের পিছন পিছন ছুটতে থাকে। তখন ঘরে গিয়ে পারমিতা থম মেরে বসে পড়ে। তারপর অংশু বলতে থাকে আচ্ছা পারমিতা তুমি এরকম করছো কেন? তখন পারমিতা বলে না আমি এখানে থাকবো না, আমি রায়চৌধুরী বাড়িতে ফিরে যাবো। এই বলে ব্যাগপত্র নিয়ে চলে যেতে লাগলে অংশু বলতে থাকে পারমিতা তুমি আমাকে বলবে তো, আমি নিজের চোখে রেস্টুরেন্টে তোমাকে দেখেছি, এমন তো না আমাদের কথা আগে জানতে পেরে কেউ তোমার জায়গায় অন্য কাউকে বসিয়ে দিয়েছিল। তখন এই কথা বললেই পারমিতা বলতে থাকে আমার একটা ব্যাগ ভিতরে রয়েছে। এই বলে ব্যাগটা আনতে গেলে অংশ বাইরে চলে যায়। তখন ঝিনুক বলতে থাকে আচ্ছা এমন নয় তো যে কেউ ওদের কথা শুনতে পাচ্ছে? তখন রোহিত বলতে থাকে কি বলছো তুমি, অডিও ট্রান্সমিটার এখানে কি করে আসবে? তখন এই ঝিনুক সারা ঘরে সেই অডিও অডিও ট্রান্সমিটার খুঁজতে থাকে। তখন ফুলকি বলতে থাকে কি করছিস দিদি? তখন ঝিনুক বলতে থাকে জানিস না আমি যখন গুপ্তদলে কাজ করতাম না তখন এই অডিও ট্রান্সমিটার কোথায় কোথায় লুকানো যায় সেটা আমি জানতাম, কারণ এগুলো অনেক ছোট হয়তো ঘরে খুব সহজে লুকিয়ে রাখানো যায়। এই বলে ঝিনুক সারা ঘর খুঁজতে থাকে। তখন অংশু এসে বলতে থাকে এটা কোনোদিনও সম্ভব নয়, কি খুঁজছো বলো? আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি কে করতে চাইবে? তার থেকে পারমিতাকে জিজ্ঞাসা করো ওই ছেলেটাকে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপর রোহিত বলতে থাকে অংশুদা এটা কিন্তু কোনো মতে সম্ভব নয়, দিদি কোনোদিনও কাউকে ঠকাতে পারে না। তখন রোহিত রোহিতের কথা শুনে অংশু বলতে থাকে আমিও তো সেটাই বিশ্বাস করতাম, কিন্তু নিজের চোখকেও তো অবিশ্বাস করতে পারছি না। তখন ঝিনুক বলে অংশুমান বাবু আপনি যাই বলেন না কেন আমার মনে হচ্ছে আপনাদের মধ্যে কেউ ভুল বোঝাবুঝি সৃষ্টি করার চেষ্টা করছে, তাই আমাদের আমাকে প্লিজ খুঁজতে দিন। তখনই ঝিনুক সারা ঘর সে অডিও ট্রান্সমিটারটা খুঁজতে থাকে আর পেয়ে যায়। তখনই রিকির চক্রান্তটা ফুলকি হাতে নাতে ধরে ফেলে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।